আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনার হাতে থাকা স্মার্টফোনের মাধ্যমে এসএসসি রেজাল্ট বের করবেন। তো চলুন বন্ধুরা, শুরু করা যাক আমাদের আজকের ভিডিও। তো প্রথমে আমরা আমাদের মোবাইল স্ক্রিনে চলে আসবো। মোবাইল স্ক্রিন থেকে আমরা প্রথমে একটি ব্রাউজার সিলেক্ট করব। তো আমি এখান থেকে গুগল ক্রোম ব্রাউজারটি ওপেন করে নিলাম। তো গুগল ক্রোম ব্রাউজারটি ওপেন করার পরে এখান থেকে আমরা সার্চ বারে চলে যাব। তো সার্চ বারে আসার পরে এখান থেকে আমরা লিখব all result BD. All result BD লিখে আমরা সার্চ করব। তো এরপর আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো এখানে আমরা প্রথমে দেখতে পাচ্ছি একটি ওয়েবসাইট লিঙ্ক রয়েছে, এডুকেশন বোর্ড রেজাল্ট। তো আমরা এই অপশনটিতে ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পরে আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এরপর আমরা প্রথমে দেখতে পাচ্ছি এক্সামিনেশন। তো আমরা এই অপশনটিতে ক্লিক করে দিব। এরপর আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো এখান থেকে আমরা যেহেতু এসএসসি রেজাল্ট বের করতে চাচ্ছি, তো তার জন্য আমরা এখান থেকে এসএসসি অবলিক দাখিলে সিলেক্ট করে দিব। তো এখান থেকে যদি আমরা ভোকেশনালের কোনো রেজাল্ট দেখতে চাই, তাহলে আমরা এখান থেকে এসএসসি ভোকেশনাল সিলেক্ট করে দিব। তো আমি যেহেতু মাদ্রাসা বোর্ডের একটি রেজাল্ট দেখতে চাচ্ছি, তো আমি এখান থেকে এসএসসি অবলিক দাখিল অপশনে ক্লিক করে দিব। এরপর আমরা দেখতে পাচ্ছি এখানে ইয়ার রয়েছে, তো আমরা এখানে আমাদের পাস ইয়ারটি বসিয়ে নিব। এরপর আমরা নিচে দেখতে পাচ্ছি বোর্ড, তো আমরা এই অপশনটিতে ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পর এখানে আমাদের সামনে অনেকগুলো বোর্ড চলে আসবে। তো আমরা যেহেতু মাদ্রাসা বোর্ডের রেজাল্ট বের করতে চাচ্ছি, তো আমরা এখান থেকে মাদ্রাসা অপশন সিলেক্ট করে দিব। আপনি এখানে যে কোনো বোর্ডের যদি হয়ে থাকেন তাহলে সেটা সিলেক্ট করে নিতে পারেন। শুধুমাত্র এখানে আপনি যদি ভোকেশনাল হয়ে থাকেন তাহলে আপনি এখান থেকে যেই টেকনিক্যাল অপশনটি রয়েছে তাহলে এটা সিলেক্ট করে দিবেন। তো আমি যেহেতু মাদ্রাসার রেজাল্ট বের করতে চাচ্ছি, তো আমি এখান থেকে মাদ্রাসা অপশনটি সিলেক্ট করে দিলাম। এরপর আমরা নিচে দেখতে পাচ্ছি রোল নাম্বার, তো আমরা এখান থেকে আমাদের এসএসসি রোল নাম্বারটি বসিয়ে দিব। রোল নাম্বারটি বসানো হয়ে গেলে নিচে আমরা দেখতে পাচ্ছি একটি অপশন রয়েছে রেজিস্ট্রেশন নং। তো আমরা এখানে আমাদের রেজিস্ট্রেশন নাম্বারটি বসিয়ে নিব। রেজিস্ট্রেশন নাম্বারটি বসানো হয়ে গেলে নিচে আমরা দেখতে পাচ্ছি একটি যোগফল বসাতে বলা হচ্ছে। তো বন্ধুরা, এখানে আমরা দেখতে পাচ্ছি 7 + 7, তো আমরা এখানে এটা যোগফলটি বসিয়ে নিব। তো আমাদের সকল ইনফরমেশন বসানো হয়ে গেলে নিচে আমরা দেখতে পাচ্ছি সাবমিট একটি অপশন রয়েছে, তো আমরা এই অপশনটিতে ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার সাথে সাথে আমরা এখানে দেখতে পাচ্ছি আমাদের সামনে রেজাল্টের সকল ডিটেলস চলে আসলো। তো এখানে আমরা আমাদের যেই কোন সাবজেক্টে কত পেয়েছি সকলগুলো ডিটেলস সহকারে আমরা এখানে দেখতে পাচ্ছি। তো বন্ধুরা, এভাবে চাইলে আপনারা খুব সহজে আপনার হাতে থাকা স্মার্টফোনের মাধ্যমে ঘরে বসে আপনার এসএসসি রেজাল্ট বের করে নিতে পারেন। এরই ধারাবাহিকতায় শেষ করলাম আমাদের আজকের ভিডিও। দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। নিত্য নতুন ভিডিওর আপডেট পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।